ইতিহাস গড়ল পাকিস্তান, ঘরের মাঠে প্রথমবার হোয়াইট ওয়াশ দক্ষিণ আফ্রিকার। আর কোনো দল যে কৃতিত্ব অর্জন করতে পারেনি, এবার দক্ষিণ আফ্রিকা সফরে তেমন কীর্তি গড়ল পাকিস্তান। দক্ষিণ আফ্রিকাকে তাদের ঘরের মাঠে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশের লজ্জায় ডোবালেন বাবর আজম রিজওয়ানরা। সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচে প্রোটিয়াদের বিপক্ষে ছত্রিশ রানের জয় পেয়েছে সফরকারীরা। রোববার জোহানেসবার্গে টসে হেরে শুরুতে ব্যাট করতে নেমে পাকিস্তান। বৃষ্টির জন্য পঞ্চাশ ওভারের ম্যাচ কমে দাঁড়ায় সাতচল্লিশ ওভারে। সাইম আইয়ুবের শতকের সাথে বাবর রিজওয়ানের জোড়া হাফ সেঞ্চুরিতে ভর করে নির্ধারিত সাতচল্লিশ ওভারে নয় উইকেটের বিনিময়ে তিনশো আট রান তোলে পাকিস্তান। জবাবে পাঁচ ওভার আগে দুইশো একাত্তর রানে অল আউট হয় প্রোটিয়ারা। আগে ব্যাট করতে নেমে ওপেনার সাইম আইয়ুবের শতকে দুর্দান্ত সংগ্রহের পথে এগিয়ে যায় পাকিস্তান। চুরানব্বই বলে একশো এক রানের অনবদ্য ইনিংস খেলেন সাইম। তার ব্যাট থেকে আসে তেরোটি চার ও দুটি ছক্কা, এক একটি দৃষ্টিনন্দন শট। তবে অপর ওপেনার আবদুল্লাহ শফিকের ব্যাট হাসেনি এদিন। বাবর আজম একাত্তর বলে বাহান্ন রান করেন, অর্ধশতক তুলে নেন রিজওয়ানও। বায়ান্ন বলে তিপ্পান্ন রানের ইনিংস খেলেন পাকিস্তানি অধিনায়ক।